আমার বাল্যবন্ধু সীতারামকে। সীতারাম খুবই রোমান্টিক গান গেয়ে মানুষকে মন মাতিয়ে এই দিন পার করে থাকে। তো আজকে হঠাৎ করেই আমার চেম্বারে প্রবেশ করেছে। তো কেমন আছো দোস্ত?
ভালো আছে দোস্ত।
ভালো আছো না?
জি।
তা আজকে কি গান গেতে চাচ্ছ?
হ্যাঁ, গান তো গাবো তো।
কোনটা গাবে গাও?
কোন গান ভালো আছে বলো?
মন দিয়ে তোমার মন পেলাম না,
হ্যাঁ, এটা ভালো, হ্যাঁ মন দিতে হবে।
আর আমি দোষ দেবো কারে?
হ্যাঁ হ্যাঁ, লাগাবো।
হ্যাঁ
শুরু হবে।
হ্যাঁ।
মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ অন্তরে রে, আর আমি মন দেব কারে, মন কারে রে, আর আমি মন দেব কারে। মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ অন্তরে রে, আর আমি মন দেব কারে, মন কারে রে, আর আমি মন দেব কারে। মন দিয়াছি যারে আমি, দুঃখ দিল বারে বারে। মন দিয়াছি যারে আমি, দুঃখ দিল বারে বারে। সে যে এখন পারের ঘরে, সে যে এখন পারের ঘরে, কান্দালে আমারে রে, আর আমি মন দেব কারে রে, আর আমি মন দেব কারে। মন দিয়াছি যারে আমি, দুঃখ দিল বারে বারে। সে যে এখন পারের ঘরে, সে যে এখন পারের ঘরে, কান্দালে আমারে রে, আর আমি মন দেব কারে, মন কারে রে, আর আমি মন দেব কারে। মন দিয়াছি যারে আমি, দুঃখ দিল বারে বারে। মন দিয়াছি যারে আমি, দুঃখ দিল বারে বারে। সে যে এখন পারের ঘরে, সে যে এখন পারের ঘরে, কান্দালে আমারে রে, আর আমি মন দেব কারে, মন কারে রে, আর আমি মন দেব কারে।
মন দিয়াছি যারে আমি, দুঃখ দিল বারে বারে। মন দিয়াছি যারে আমি, দুঃখ দিল বারে বারে, সে যে এখন পরের ঘরে, সে যে এখন পরের ঘরে, কান্দালে আমারে রে। আর আমি মন দেব কারে, মন কারে রে, আর আমি মন দেব কারে।
Thank you very much. খুব সুন্দর একটি রোমান্টিক গান গেয়েছে সীতারাম। যেমন কণ্ঠ তেমন চেহারা। এখন কিন্তু 52 বছর বয়স, তারপরও কিন্তু খুব সুন্দর গান গেয়ে মানুষকে মন মাতিয়েই থাকে। তো এইভাবেই সে কিন্তু চিরজীবী হয়ে মানুষের মাঝে বেঁচে থাকতে চায়। আর তার গান কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আমরা করিম।